আমরা আজকে এখানে এই কর্মসূচিতে ধীরে ধীরে এগিয়ে যাব, শৃঙ্খলার সঙ্গে জাতীয় পতাকাকে মর্যাদা দিয়ে এবং একতা যাত্রা, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, কাশ্মীর সে কন্যা কুমারী, দেশ আমারি দেশ আমারি, দেশের মন্ত্রে আমরা এই কর্মসূচি এখানে শুরু করছি। এখনো অগণিত মানুষরা আসছেন।
এই মুহূর্তে বেহালা চোদ্দ নম্বর যে মিছিল শুরু হয়েছে, হাঁটছেন বিরোধী দলনেতা, দক্ষিণ কলকাতা বিজেপির সভাপতি সহ দক্ষিণ কলকাতা জেলার যারা নেতৃত্বরা রয়েছে এবং সর্দার বল্লভভাই প্যাটেল তার যে জন্ম।